অপারেশনটার নাম অপারেশন সিন্দুর। কেন? ওই যে মনে আছে বোনটা, আমাদের দিদিটা বা আমাদেরই পরিবারের একজন সহনাগরিক বলল, আমার মাথায় সিঁদুর দেখে আমার হাজব্যান্ডকে হত্যা করা হলো। তাকে বলেছিল মোদিকেও যাকে বলো, তিনি বলেছেন মোদিকে যাকে, এবং দেশের প্রধানমন্ত্রী সেনাবাহিনীকে সম্পূর্ণ মানে ফ্রি হ্যান্ড দিয়েছিল অ্যাকশনটা নেওয়ার জন্য।
পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছে একদম।
বারবার অনেকে প্রশ্ন করেন, এখান থেকে অনেকে প্রশ্ন করেছেন কবে হবে, কবে হবে, কবে হবে। একটা কথা বলা হয়েছিল, সেনাবাহিনী সিদ্ধান্ত নেবে। ভারতবর্ষের সেনাবাহিনী তারা তাদের কাজটা জানে, তারা ডিবেটের জন্য অপেক্ষা করে না, তারা নিজেদের সেফটি রেখে, অবস্থা দেখে, প্রিসিশন রেখে মেনটেন করে কাজগুলো করে। দেখো, অনেকগুলো মোদিজির পরের দিনের বক্তব্যটা আমাদের মনে আছে, মানে ঘটনার পরের দিন, we will identify, track, punish the terrorist and their backers. And সেটা হয়েছে। কিন্তু আজকে কথা হচ্ছে, দেখো এতগুলো এই মানে রাহুল এতগুলো কথা বললো, রাহুলদার কথা যদি ধরে নেওয়া হয় তাহলে বলতে হবে ম্যালেরিয়া যদি হয় একবার, ম্যালেরিয়ার জন্য ওষুধ তুমি প্রয়োগ করলে তার মানে পরের বছর আর ম্যালেরিয়াটা হবে না। পাকিস্তান জঙ্গিদের ধর্ম আছে যেমন, তেমন জঙ্গিদের একটা দেশও আছে আমাদের পাশে। You cannot change your neighbour. আমাদের ব্যাড লাক, আমাদের নেবার হচ্ছে পাকিস্তান। সেখানে দাঁড়িয়ে আজকে এই পাকিস্তান একটা শুধু দেশ না, পাকিস্তান একটা মানসিকতাও বটে। আজকে অনেক রাজনৈতিক কথা বলতে ইচ্ছা করছে না, কিন্তু কতগুলো কথা যদি না মনে করিয়ে দিই, একজন ভারতবাসী হিসাবে লজ্জা লাগবে আমার। মণিশঙ্কর আয়ার সেই বিখ্যাত স্টেটমেন্ট, মোদিকে হটাও ফির বাত করেঙ্গে, পাকিস্তানের বুকে দাঁড়িয়ে গিয়ে বলা। এই কয়েকদিন আগে কংগ্রেসের উত্তরপ্রদেশের প্রেসিডেন্ট অজয় রায় রাফাল নিয়ে মক করতে করতে লেবু লঙ্কা ঝুলিয়ে একটা ভিডিও করলেন, সেটা পাকিস্তানের মিডিয়ায় উনি স্টার বয় হয়ে গেলেন, সেখানে দেখানো হলো।
আচ্ছা, সেই রাফালে কিন্তু আজকে গুঁড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, একদম একদম সেটাই ঘোরানো। আমি শুনলাম এই 2025-এ, এই 24-এ বিকে হরিপ্রসাদ, তিনি কংগ্রেসের মানে কর্ণাটকের নেতা, মন্ত্রীও, মানে ভুল না করি আমি, তিনি বললেন Pakistan is not our enemy. হ্যাঁ, ওনাদের বন্ধু হতে পারেন। সিদ্ধারামাইয়া কর্ণাটকা সিএম, তিনি বললেন no need to go war against Pakistan. Manishankar Aiyar আবার রিপিট করলেন পাকিস্তান কিন্তু nuclear state, we should respect him. Saifuddin Soz তিনি বললেন ইন্ডিয়া should accept, যে পাকিস্তান যেটা বলছে সেটা তারা জড়িত না, এটা ইন্ডিয়াকে অ্যাকসেপ্ট করা উচিত।
বেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো একের পর এক বলে যাচ্ছি, খালি শেষ করে এখানেই হবে না। আমি পাকিস্তানের এই ইস্যু যেটা বলি, ইস্যু তো বাঁচিয়ে রাখা হয়েছে গো।
ভারতীয় পিএকো তো ভারতে, তাহলে আজকে এসব না রেখে দীর্ঘমেয়াদী কথা ভেবে পুরো ছিনিয়ে নেওয়া উচিত আমাদের।
সিমলা এগ্রিমেন্টটা মনে আছে? উত্তর দেওয়ার আগে
আজকে তো
দ্রুত দ্রুত
না না, আমি
সবচেয়ে বড় সময়, এই সময় দাঁড়িয়ে
Tarunjyoti, একেবারে সময় শেষ।
রাহুলদার সাথে কিছু,
সেনাবাহিনী পুরো
হ্যাঁ
রাহুলদার কাছে কিছুটা একমত, কিন্তু রাহুলদার এই প্রশ্নটা উত্তরটা আমার মনে হয় আমার থেকে ভালো চন্দনদা দিতে পারবে সিমলা এগ্রিমেন্টের উদাহরণ দিয়ে।
পূর্ণ সমর্থন নিয়ে প্রত্যেক রাজনৈতিক দল সমর্থন করছে।
একটা কথা বলছি, দেখো, পাকিস্তান শুধুমাত্র একটা দেশ নয়, পাকিস্তান হচ্ছে একটা মেন্টালিটি।
না না, সিমলা এগ্রিমেন্টের কাউন্টারে তোমরা বারবার পিওকে ইন্ডিয়াতে নিয়ে আসবে, এরকম প্রতিশ্রুতি তো বারবার দিয়েছো,
সেই মেন্টালিটিটা খালি
দিয়েছো তো, দাও না,
এই প্রতিশ্রুতি তো বারবার দেওয়া হয়।
পাকিস্তানে থাকে না, এটা এখানেও আছে। বিপিন রাওয়াতজি 2.5 ফ্রন্ট ওয়ারের কথা মনে আছে তো?
এটা জিয়ে রেখে লাভ কি?
2.5 ফ্রন্ট ওয়ার, সে
আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন দখল করো
না না,
0.5টার কথা দেখো, ভারতের সেনাবাহিনী ক্যাপেবল,
ভাই পিওকে।
হ্যাঁ,
সিন্ধ ওয়াটার প্যাক্ট যদি।
সাহসটা সেদিনকেও ছিল।
একেবারে।